রাজ্য জুড়ে এখন একটাই শব্দ ধ্বনিত হচ্ছে, থ্রেট কালচার। আমরা স্বাস্থ্যক্ষেত্রে দেখলাম, এখন টলিপাড়াতেও সেই থ্রেট কালচার আলোচনার বিষয়। আচ্ছা, আপনারাও তো রাজ্য সরকারের বিরুদ্ধে অনেক মামলা লড়েন, আমরা দেখি বঞ্চিতদের হয়েই মূলত মামলা লড়তে আপনাদেরকে। আপনারাও থ্রেট কালচারের কোনো শিকার হয়েছেন?
দেখুন, অনেক সময় হয় কি, ওই বিভিন্ন সমাজ মাধ্যমে হয়তো কেউ কিছু বলে গেল, দেখা যায় যে তাই সেগুলো ওই মানে এই সেই অ্যাকাউন্টগুলোতে, যে অ্যাকাউন্টগুলো থেকে হয়তো মূলত বিভিন্ন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বা ওই ধরনের শব্দবন্ধ বা কিছু ব্যবহার করা হয়, সেগুলো দেখা যায় যে তারা কোনো পরিচয় রিভিল করেন না, বা হয়তো ওই সমাজ মাধ্যমের ওই অ্যাকাউন্টটি হয়তো লক করা থাকে, ফেক প্রোফাইল বলতে পারেন, বা প্রোফাইলটা তো ফেক হয় না, অ্যাকচুয়ালি কেউ ক্রিয়েট করেন কিন্তু তার আইডেন্টিটিটা তিনি রিভিল করতে চান না, এবং সেই সমস্ত অ্যাকাউন্ট থেকেই মূলত এই যে থ্রেট কালচার বলেন। যেমন আজকেই টলিপাড়ার একজন অত্যন্ত নামী শিল্পী, তিনি আমাকে গতকাল রাত্রে ফোন করেছিলেন, আমি সুপ্রিম কোর্ট থেকে ফেরার পরে তিনি ফোন করেছিলেন, তারপরে তিনি সমস্তগুলো পাঠালেন, আজকেও কথা হলো তাকে ওই সমাজ মাধ্যমে ওই রকম অ্যাকাউন্ট থেকে একেবারে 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 থ্রেট মানে, এবং সেটা হিনিয়াস ক্রাইম, ধর্ষণ করে দেওয়া থ্রেট। মানে এটা ভাবা যায় না যে এই সময় দাঁড়িয়ে একজন অত্যন্ত পরিচিত অভিনেত্রীকে এইভাবে থ্রেট করছেন। তিনি রীতিমতো মানে তিনি সমস্তগুলো আমার পাঠিয়েছেন, তিনি একেবারে স্ক্রিনশট করে, এবং তিনি অভিযোগও দায়ের করেছেন এই যে সার্ভেয়ার অপরাধের বিরুদ্ধে, একদম প্রোফাইল কমেন্ট, ওপেন কমেন্ট, এবং সেটা অভিযোগ দায়ের করেছেন, পুলিশ কি অ্যাকশন নিচ্ছে?
ইনবক্সে নাকি একদম কমেন্ট বক্সে?
এবং শুধু তাই না, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, একদম, এবং শুধু তাই নয়, একজন আইনজীবীকে তিনি একটি মামলা করেছিলেন একটা পক্ষের হয়ে, তারপরে সেই মামলায় তিনি মানে সে মামলাটা গ্রহণ করেননি বা সামথিং কিছু একটা হয়েছে, তারপরে যিনি মানে সেই মহিলার হাজব্যান্ড, তিনি রীতিমতো তার নাম্বারটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, ইভেন যেগুলোতে মানে তাকে মানে একদম ভিলিফাই করা, তাকে একদম মানে প্রস্টিটিউট হিসাবে বলা সমাজ মাধ্যমে, এবং আপনি এই নাম্বারে ফোন করুন, এই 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 রেট, মানে অত্যন্ত নোংরা।
এই সাহসগুলো আসে কোথা?
তিনি মামলা করতে বাধ্য হয়েছেন, সেই আইনজীবী, মহিলা আইনজীবী।
আচ্ছা, এই সাহসগুলো আসে কোথা থেকে? কোথাও গিয়ে শাসক দলের মুখপাত্ররাই যখন একজন মহিলাকে নিয়ে তারা বলে রসিকতা করছে বলে এমন মন্তব্য করতে পারেন, বদন বিগড়ে যাওয়ার মতো মন্তব্য, সেখান থেকে কি আসে এই সাহসগুলো?
আসলে আমি
কি এখান থেকেই ছড়ায় কি মনে করেন?
দেখুন, আমার অ্যানালিসিস অত্যন্ত পরিষ্কার এই বিষয়ে। তার কারণ হচ্ছে এরা বাহবা পেয়ে যাচ্ছে। এই যারা এই ধরনের থ্রেট বলুন, এই ধরনের হিনিয়াস ক্রাইম করবে বলে তারা ওপেন সমাজ মাধ্যমে লিখছে। আসলে এই রাজ্যে যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, সেটা যে কতটা প্যাথেটিক, সেটা পরিষ্কার হয়ে যায় এই পোস্টগুলো থেকেই, যে আসলে এই রাজ্যে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, আইনের শাসন বলে কিছু নেই। যে সকলে ভাবছেন আমি যাই করি না কেন এখানে পার পেয়ে যাব, তার কারণ এবং বিশেষ করে এই শাসক দলের যে কন্ডাক্ট, তারা দেখছেন যে শাসক দল রয়েছে দুষ্কৃতীদের সঙ্গে, দুষ্কর্ম যারা করছে তাদের সঙ্গে, দুর্নীতিগ্রস্তদের সঙ্গে। ফলে এই যে একটা সাইকি তৈরি হয়েছে, একটা মানে দুষ্কৃতীদের একটা সাইকি তৈরি হয়েছে, তারা ভাবছেন যে যারা যারা অপরাধী তাদের সঙ্গেই রয়েছেন শাসক দল। আপনি সমস্ত কাণ্ড দেখুন এই রাজ্যে, সে কি নিয়োগ, কি আরজিকর, সমস্ত ক্ষেত্রে দেখুন শাসক দল রয়েছে একেবারে অপরাধীদের সঙ্গে। আরজিকর একটা ঘটনা ঘটেছে, যাদের নাম উঠে আসছে, যারা ধরুন এই ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কাদেরকে ডাকছে সিবিআই, নামগুলোকে দেখুন, অ্যানালিসিস করুন, ক্যারেক্টার অ্যানালিসিস করুন, বুঝবেন, এবং সম্পৃক্ততা অ্যানালিসিস করুন, রাজনৈতিক সম্পৃক্ততা, দেখবেন সবটাই ওই শাসক দলের সঙ্গে। শাসক দল কেন্দ্রিক একটি বৃত্ত তৈরি হয়েছে, সেই বৃত্তের মধ্যে রয়েছে মূলত এই দুষ্কৃতীরা। এবং এই যে এই রাজ্যে যেহেতু ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এতটা প্যাথেটিক, ফলে তারা কোথাও একটা বাহবা পেয়ে যাচ্ছেন। তারা ভাবছেন যে আমরা এই ধরনের দুষ্কর্ম করেও আমরা পার পেয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা, মুখ্যমন্ত্রীর চিকিৎসক শ্যামাপ্রসাদ দাস তিনি বলছেন আমি নিজেও থ্রেট কালচারের শিকার।
দেখুন, তার মানে বুঝতে পারছেন, তিনি যদি সত্যি সত্যি হয়ে থাকেন, তার মানে বুঝতে পারছেন যে যিনি মুখ্যমন্ত্রীর চিকিৎসক অ্যাকর্ডিং টু you, তিনিও এই রাজ্যে সেফ নন।
হ্যাঁ,
মানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর চিকিৎসকই তিনি এই রাজ্যে সেফ নন, তিনিও থ্রেট কালচারের শিকার হয়ে যাচ্ছেন। তারপরেও যদি সেটা সত্যি সত্যি হয়ে থাকে, হয়েছে কি হয়নি সেটা সাবজেক্ট ম্যাটার, সেটা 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 ইনভেস্টিগেশন হওয়া উচিত, সেটা সেটা একদম অন্য সাবজেক্ট ম্যাটার।
তিনি বলেছেন।
কিন্তু তারপরেও তিনি যদি একথা বলে থাকেন, আমি ধরে নেবো প্রাইমা ফেসি তার কথা সত্যতা রয়েছে। তার মানে এই রাজ্যে থ্রেট কালচার আছে এবং এই থ্রেট কালচার বাহবা পাচ্ছে প্রশাসনিক নিষ্ক্রিয়তার জন্য, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এই প্যাথেটিক সিচুয়েশনের জন্য, এবং ওই যে বললাম দুষ্কৃতীরা বাহবা পাচ্ছেন এবং সেই বাহবা দিচ্ছেন একেবারে সর্বোচ্চ মাথা থেকে। মুশকিলটা সেখানেই।
আচ্ছা, এখানে একটা তো প্রশ্ন উঠেই যায় যে এই যে আন্দোলন থেকে আমরা দেখলাম বিভিন্ন দাবি উঠেছে, পুলিশ মন্ত্রীর মানে পুলিশ কমিশনারের পদত্যাগ থেকে শুরু করে ইত্যাদি ইত্যাদি। মাঝে আমরা দেখছিলাম মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছিল, কিন্তু কোথাও গিয়ে সেটা দেবে গেল। কিন্তু মূল যে ইস্যু স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, জুনিয়র ডাক্তাররা তারা আন্দোলন করলেন, তারাও বললেন ঘুঘুর বাসা। তাহলে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিটা সেটা জোরালো কেন হলো না, কি মনে হয় আপনার?
দেখুন, স্বাস্থ্যমন্ত্রী শুধু নয়, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী এবং একই ব্যক্তি হচ্ছেন সে মুখ্যমন্ত্রীও বটে। আমি অনেক আগে থেকেই বলে আসছি যে এই ভদ্রমহিলার অনেকদিন আগেই জেল যাওয়া উচিত ছিল। এবং এই ভদ্রমহিলা যদি সঠিক সময়ে জেল যাত্রা ঘটতো তাহলে কিন্তু অনেকে রক্ষা পেয়ে যেতেন। বিশেষ করে এই ধরুন আপনি যদি একটা উদাহরণ বলেন তাহলে আমি বলবো যে আরজি করের এই কাণ্ড হয়তো বা ঘটতো না, মানে তাহলে হয়তো বা সন্দীপ ঘোষেরা মানে ওই প্রিন্সিপাল হিসেবে একদম একদম, এবং তার ফলে সাফার করছে আপনার আমার বাড়ির ছেলে মেয়ে সকলেই।
দুর্নীতিকে আরো মদত দেওয়া হচ্ছে কিন্তু।
ছেলে চাকরি পাচ্ছে না, মেয়েকে থ্রেট কালচারের শিকার হতে হচ্ছে, মেয়েকে বলছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে লব্ধ প্রতিষ্ঠিত অভিনেত্রী তাকে এইভাবে থ্রেট করছেন, একজন আইনজীবী, মহিলা আইনজীবী, তার নাম্বার ডিস্ট্রিবিউট করে দিচ্ছেন মানে সমাজ মাধ্যমে, এবং সেটা কুৎসিতভাবে। এই সাহসটা আসছে কোথা থেকে? এই সাহসটা আসছে তার কারণ তারা বুঝছেন, দুষ্কৃতীরা বুঝেছেন এই সরকারে আমরা বাহবা পাবো, এরা এমন একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন করে রেখেছে, পুলিশ কোনো ব্যবস্থা নেবে না এদের বিরুদ্ধে, বিশেষ করে এই যারা সাইবার ক্রাইম করছেন। এবং বলছে পুলিশ লিটারালি বলছে আমি কি করব, কি করব মানে আপনি ল এনফোর্সিং এজেন্সি, জানেন না কি করতে হবে? এদের টিউটোরিয়াল প্রয়োজন। আপনি যদি না জানেন যে কি করতে হবে পদে থাকেন না, যারা জানে কি করতে হবে তাদের পদে রাখুন।
এবং তিনি স্পষ্ট বলেছেন যে দোষীদের সঙ্গে কোনো মানে পরিচয় নাই, তিনি চেনেন না এবং তাদের সঙ্গে মানে বন্ধুও নয় শত্রুও নন। এটা বলার মানেটা কি?
দেখুন, এই তো সাংঘাতিক কথা। যিনি প্রশাসক তিনি বলছেন আমি দোষীকে চিনি না, দোষী আমার বন্ধুও নয় শত্রুও নয়। মানে এই অ্যালুপনেস কেন? হোয়াই? কেন দুষ্কৃতীদের প্রতি এত অ্যালুপনেস? কেন দুষ্কৃতী, কেন এই কথা মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী কেন বলতে পারবেন না যে এই রাজ্যে যে দুষ্কর্ম করবে তাকে ফল ভোগ করতে হবে? তাদের প্রত্যেককে, তাদের কিন্তু প্রত্যেককে এই সঠিকভাবে তদন্ত করে তাদের প্রত্যেককে আইনিভাবে, আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের প্রত্যেককে শাস্তি পাওয়ার বিধান দেব, তাদের প্রত্যেককে শাস্তি পেতে হবে। এই কথা কেন মুখ্যমন্ত্রী বলতে পারবেন না? তিনি কেন বলবেন যে আমার বন্ধুও নয় শত্রুও নয়, দুষ্কৃতীদের আমি চিনি না? কেউ বলছে না যে সব দুষ্কৃতীকে আপনি চেনেন, কিন্তু আপনার কৃতকর্মের জন্য, আপনার এই কন্ডাক্টের জন্য, আপনার এই জেস্চার পশ্চারের জন্য, আপনার এই ওয়ার্ডিংয়ের জন্য এই দুষ্কৃতীরা বাহবা পেয়ে যাচ্ছে। একজন মুখ্যমন্ত্রী তিনি কখনো বলতে পারেন যে আমি দুষ্কৃতীদের চিনি না, দুষ্কৃতীরা আমার বন্ধুও নয় শত্রুও নয়? রেদার আপনার বলা উচিত ছিল এই দুষ্কৃতীরা শোনো, এই রাজ্যে মেনে রাখো যে আমি এমন একটি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, এমন একটি আইন শৃঙ্খলা পরিস্থিতি তৈরি করে রাখবো, একজন দুষ্কৃতী ছাড় পাবে না। এই কথা কেন মুখ্যমন্ত্রী বলতে পারছেন না? কারণ তিনি দুষ্কৃতী নির্ভর রাজনীতি করেন।
কারণ তিনি প্রশাসনিক সভা থেকে বলেন, তুই বাস স্ট্যান্ড নিয়ে কী করবি, তুই তো বোম বাঁধিস। তাকেই আবার বিধানসভায় টিকিট দিয়ে তাকে বিধানসভা নিয়ে আসার বন্দোবস্ত করেন। কি বার্তা যায় সমাজে যে বোম ভালো বাঁধতে পারলে দুষ্কৃতি, সেই দুষ্কৃতী মুখ্যমন্ত্রীর সুনজরে পড়বেন এবং তার বিধায়ক হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যে থ্রেট করছিল ওই রেপ করবো বলে, সে বলবে ভালো বোম বাঁধি, ওর সঙ্গে আমি রেপও করতে পারবো প্লাস বিধায়কও হবো। এই ধরনের পরিস্থিতি তৈরি করে রেখেছেন।
তো ধর্ষণের ঘটনায় দ্রুত বিচারের দাবি প্রথমে রাজ্য সরকার করছিল, মুখ্যমন্ত্রী তিনিও সঙ্গে বলছিলেন, বিল পাশ হলো তার জন্য অপরাজিতা বিল পাস মানে পেশ হয়েছে, এখনো পাশ হয়নি। তো এখন আবার সেটাই সুপ্রিম কোর্টে আবেদন করা হচ্ছে যাতে একটু পিছিয়ে সেই শুনানিটা হয় সুপ্রিম কোর্টে।
দেখুন, কারোর ব্যক্তিগত কোনো আইনজীবীর পার্সোনাল ডিফিকাল্টিজের জন্য কিছু পিছিয়ে গেলে আমার সেই নিয়ে খুব একটা বলার কিছু নেই, কিন্তু এই মামলার যে সেন্সিটিভিটি সেটাকেও মানে টাচ করে নিশ্চিতভাবে পদক্ষেপ করবেন বলে আশা করি। দ্বিতীয় আরেকটি কথা অন্য দিক দিয়ে গুরুত্বপূর্ণ, এবং আমি সেটা আপনার ক্যামেরার সামনে অন্য মাধ্যমেও আমি বলেছি, সেটা হচ্ছে দেখুন, তদন্ত প্রক্রিয়া সেটি কিন্তু ওই শুনানি নির্ভর নয়। তদন্ত করবে তদন্তকারী সংস্থা, আদালত যেটা সুপ্রিম কোর্ট যেটা করছে সেটা হচ্ছে শুনানির কোর্ট মনিটর করছেন। এই শুনানি হচ্ছে মূলত এই তদন্তের মনিটরিং করার জন্য। দেখুন, এই যে কে দোষী ব্যক্তি কে নির্দোষ এটা সাব্যস্ত কিন্তু ডাইরেক্ট সুপ্রিম কোর্টে হচ্ছে না বা হবে না। ট্রায়াল কোর্টই এই ট্রায়ালটা সম্পূর্ণ করে দোষী বা নির্দোষ ডিক্লেয়ার করবেন এবং উপযুক্ত শাস্তির বিধান দেবেন। সুপ্রিম কোর্টের এই অনেকেই ভেবে ফেলছেন যে সুপ্রিম কোর্ট অ্যাজ if মামলা নিয়েই পরের দিন ডিক্লেয়ার করে দেবেন, না, বিষয়টি সেরকম নয়। নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যে সমস্ত তদন্তের মনিটর করেন তারা তদন্তকারী সংস্থার কাছ থেকে টাইম টু টাইম রিপোর্ট নিয়ে তদন্ত প্রক্রিয়া সঠিক হচ্ছে নাকি বেঠিক হচ্ছে নাকি অন্য কোনো ডাইরেকশন প্রয়োজন, সেই ক্ষেত্রে উপযুক্ত ডাইরেকশন দেন। এটা হচ্ছে যে কোর্ট, বিশেষ করে সাংবিধানিক আদালত যদি তদন্ত প্রক্রিয়া মনিটর করে সেটা সাংবিধানিক আদালত করে থাকেন। কিন্তু আপনি যদি ভেবে থাকেন এর সরলীকৃত রূপ যে সাংবিধানিক আদালত দোষী বা নির্দোষ ডিক্লেয়ার করে দেবেন, তাহলে ভুল ভাবছেন। দ্বিতীয় হচ্ছে এই যে ধরুন তদন্তকারী সংস্থা, তদন্ত, বিচার, এই পুরোটি একটি কিন্তু একটা প্রক্রিয়া। বিচার মানে হচ্ছে এটা কমপ্লিট টার্ম, সেই টার্মের মধ্যে তদন্ত রয়েছে, সেখানে তদন্তকারী সংস্থার ভূমিকা রয়েছে, প্রশাসন রয়েছে, প্রশাসনিক পদক্ষেপ রয়েছে, এবং এই তদন্তের মধ্যে অনেকগুলো পার্ট ইনক্লুড, সেটা বুঝেছেন, এক্সপার্টের রোল, গভর্নমেন্ট, বিভিন্ন এজেন্সির রোল, সেগুলো সমস্ত কিছুই বুঝেছেন। ফলে সেখান থেকেই আপনাদের একটা ধারণা স্পষ্ট করে নেওয়া উচিত যে আপনারও দায়িত্ববোধ রয়েছে। আপনি জনগণ, আপনি যদি ভেবে থাকেন যে আমি একজন যারা দুষ্কর্মকে প্রমোট করে, যারা দুষ্কৃতীদের প্রমোট করে, সেরকম একগুচ্ছ মানুষকে আমি ভোট দিয়ে ইলেক্ট করব আর আমি একেবারে ইজিলি বিচার পেয়ে যাব, তাহলে কিন্তু আমি বলবো সেটা সঠিক ভাবনা নয়। আপনাকে যদি বিচার পেতে হয়, ন্যায্য বিচার পেতে হয়, তাহলে আপনাকেও ন্যায্যতার সঙ্গে, এই লজিক্যাল মাইন্ডের সঙ্গে আপনাকে তাকেই ইলেক্ট করতে হবে যে আপনাকে ওই ন্যায্যতা দেবে। আপনি ভাবছেন, আপনি ইলেক্ট করছেন যাকে দেখছেন ক্যামেরার সামনে টাকা নিতে, তাকেই পরের বার ভোট দিয়ে নির্বাচিত করছেন, আর ভাবছেন যে আমি এর কাছ থেকে মোরালিটি এক্সপেক্ট করবো, এর কাছে মূল্যবোধ এক্সপেক্ট করবো।
তদন্ত করছে তো একটা সংস্থা, মানে তারা তো ইন্ডিভিজুয়াল।
তদন্ত ইন্ডিভিজুয়াল হওয়া উচিত একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি।
হুম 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 হুম
কিন্তু আমাদের দেশে দেখুন, আমি যদি বলি যে আমাদের দেশে যত তদন্ত প্রক্রিয়া চলে সমস্ত তদন্ত প্রক্রিয়া কোনো প্রকার কোনো প্রভাব থাকে না, আমি মিথ্যা কথা বলবো।
হুম
আমি এটা বলতে একেবারেই পারবো না, এটা অপারগ আমি নিশ্চিতভাবেই।
হুম
সেই জন্যই যে কোর্ট মনিটর তদন্তের প্রতি মানুষ কেন আস্থাশীল, তার কারণ মানুষ আস্থা প্রকাশ করেন এই কারণেই যাতে কেউ অন্য কেউ কোনো রাজনৈতিক ক্ষমতায়ন বা রাজনৈতিক নেতা নেত্রী বা রাজনৈতিক দল বা অন্য কোনো প্রেশার গ্রুপ, তারা যাতে কোনোভাবে প্রভাব বিস্তার না করতে পারে এই তদন্ত প্রক্রিয়ায়।
হুম
সেই জন্য কোর্ট মনিটর তদন্ত হলে মানুষ একটু কনফিডেন্স পান, ভরসা পান। ফলে সেই ভরসার জায়গা থেকে কোর্ট মনিটর তদন্ত একটা সলিউশন বলতে পারে। কিন্তু সেটাই প্যানাসিয়া, মানে সেটাই সমস্ত কিছু ঠিক করে দেবেন, তাহলে এটা কখনোই হতে পারে না। মানে সুপ্রিম কোর্টের এই গণতান্ত্রিক ব্যবস্থায় সুপ্রিম কোর্টের তিনজন বিচারপতি যদি সব করে দিতে পারতেন, তাহলে এই ব্যবস্থাটির প্রয়োজন হতো না। অতএব এই ব্যবস্থায় যদি আপনাকে এই ব্যবস্থাটিকে কমপ্লিট যদি ইয়ে করতে চান, অ্যাবসোলিউট জাস্টিস যদি পেতে চান, তাহলে কিন্তু এই ব্যবস্থাটিকেও আপনাকে মাথায় রাখতে হবে এবং ব্যবস্থার প্রতিটি স্তরকে মাথায় রেখে আপনারও যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করতে হবে। আপনি নির্বাচিত করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, নির্বাচিত করবেন নরেন্দ্র মোদীকে, দিয়ে ভাববেন আপনি বিচার পাবেন সঠিক, দিয়ে আপনার কোনো ভূমিকা নেই তদন্ত, তো আপনারও ভূমিকা আছে। আপনাকে নির্বাচিত করতে হবে সেই মানুষকে, সেই দলকে যারা এই দুষ্কৃতীদের প্রমোট করে না। ভোটের আগে বলছে, প্রশাসনিক সভা থেকে বলছে তুই বাস স্ট্যান্ড নিয়ে কী করবি, তুই বোম বাঁধিস, তাকে এমএলএ টিকিট দিল, আপনি ভোট দিয়ে এলেন, সে কি এমএলএ কী করবে? সে যা করার তাই করবে, তার পেটে পেটো মারলে পড়াশোনার পর বেরোবে না। তাই হয়েছে। এই যে অপরাজিতা বিল, যাকে ওরা I wash, simple I wash, আমি তো অবাক হয়ে গেলাম যে তারপরেও কেউ কিছু সেটা নিয়ে ডিসকাশনই হলো না। এই যদি আইনসভার ভূমিকা দেখেন, মানুষ তো সত্যি সত্যি প্রশ্ন জাগবে মানুষের মনে। এই প্রশ্ন জাগাটা তো অস্বাভাবিক নয়। কিন্তু দুর্ভাগ্য হলো আইনসভার সদস্য করে কাদের পাঠাচ্ছেন? ওই যে পেটে পেটে মারলে পড়াশোনার পর বেরোবে না। আপনি যাকে বলছেন যে তুই বাস স্ট্যান্ড নিয়ে কী করবি, তুই বোম বাঁধিস, তাকেই আপনি ভোট দিয়ে নির্বাচিত করে তাকেই তো পাঠিয়েছেন ওই বিধানসভায়। সে কী করবে? সে যা করে সে ওই ও চাচা যা কইলো আমারও তাই রইলো, চাচি যা কইলো আমারও তাই রইলো, এই তো বলবে গিয়ে।